আমি এখানে এই প্রজেক্টে ফোরম্যান হিসাবে রড মিস্ত্রি এবং রাজমিস্ত্রি ফোরম্যান হিসাবে কাজ করছি আর কি। আমি একজন ফোরম্যান আর কি। আমাদের এই কাজটা জিয়া মেডিকেল কলেজের সামনে যে ফ্লাইওভারটা, এটা ফ্লাইওভার আন্ডারপাস, এটা আমাদের কাজটা প্রায় মোটামুটি শেষের দিকে। ফ্লাইওভারের কাজ, ডেক স্ল্যাবের কাজ শেষ অলরেডি। আমাদের খালি ওই দুই র্যামের কাজ এবং প্যারাপেট ওয়ালের কাজ আছে। এই কাজগুলি আমরা ওই রাত দিন ওই যে আমাদের ওয়ার্কারকে নিয়ে আমরা দ্রুতভাবে করতেছি, চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি শেষ করা যায়। তো আশা রাখি হয়তো আমরা এই দুই মাসের ভিতরে মার্চের দিকে হয়তো আমাদের এই কাজটা শেষ হয়ে যাবে।
আপনাদের কতজন শ্রমিক এখন কাজ করছেন?
এখন আমাদের এখানে শ্রমিক আছে প্রায়, আমার এই জায়গায় আর কি যে মেডিকেল কলেজ এলাকায় এখানে শ্রমিক আছে প্রায় আশি থেকে পঁচাশির মতো আর কি। এই শুধু আমাদের এখানে রড মিস্ত্রি এবং রাজমিস্ত্রি ঢালার কাজ এবং এই ওই যে গাড়ি রোলারিং করা, রোলিং করা ইত্যাদি আর কি যাবতীয় কাজ চলতেছে।
আচ্ছা, কি কি বিভাগের কাজ হচ্ছে এই রডের ছাড়া আর কি? আপনি এই মনিকোতে কতদিন যাবত কাজ করছেন?
আমি এই মনিকোতে আজকে প্রায় চব্বিশ বছর যাবত মনিকোতে আছি আর কি, বিভিন্ন প্রজেক্টে।
আচ্ছা, এই যে এলেঙ্গা রংপুর রাস্তায় এই পঁচিশ কিলোমিটার রাস্তা মোকামতলা এবং বনানী থেকে যেটুকু জায়গায় কাজ হচ্ছে, এখানে কি আপনি প্রধান এবং বা রড মিস্ত্রি হিসেবে কাজ করছেন?
আমি রড মিস্ত্রি, আমার মতো আরো কয়েকজন আছে, কিন্তু আমি আসলে এখানকার সিনিয়র আর কি। আমি আজকে পাঁচ বছর যাবত এখানে, ওই জানুয়ারি দুই তারিখ আমার পাঁচ বছর এই প্রজেক্ট শেষ হয়ে গেছে। আমি এখানে সিনিয়র এবং আমি ফোরম্যানের দায়িত্বটা বেশি পালন করছি। যত বড় কালপাটগুলি, এবং আপনি তো জানেনই, আপনি দেখছেন যে আমি সবগুলি কালপাটে ছিলাম আর কি, সবগুলি আন্ডারপাসে এবং ফ্লাইওভারে ছিলাম।
অন্য অন্য জায়গার রড, মানে অন্যান্য কোম্পানির রডও আমি দেখেছি, ঠিকাদার কোম্পানি, কিন্তু আমার এই কোম্পানির রড বিছানো এবং তাদের কাজ আমার একটু আলাদা মনে হচ্ছে, আমার ভালোই মনে হচ্ছে। আপনি সব কি বলবেন মনিকো সম্পর্কে?
এটা আপনাদের ইচ্ছা, আমরা চাই এটুকু ভালো করার জন্য যে দেশের কাজ, আমাদের দেশের কাজ আমরা যত ভালো মানের রড দিয়ে ভালোভাবে আমরা একটা কাজ করতে পারি, দ্রুত আমাদের একটা সুনাম হবে এবং দেশের একটা উন্নয়ন হবে আর কি। এটি আবার আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ।
আশি টন লাগবে, আশি টন।
দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud Bogura য় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল এবং মেডিকেল কলেজের সামনে থেকে আজকের এই ডবল আন্ডারপাসের আপডেট দিচ্ছি। আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, কিন্তু আমি গত কয়েকদিন আসিনি, কিন্তু তাতে এত দ্রুত কাজ হয়েছে। আমি দাঁড়িয়ে আছি আমি দাঁড়িয়ে আছি বগুড়া মেডিকেল কলেজ হাসপাতাল জরুরি বিভাগের দক্ষিণ দিকে, মানে আমি ঢাকা র্যাম্পে দাঁড়িয়ে থেকে আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। দেখুন কত দ্রুত কাজ হয়ে গেল। এটা যেটা রংপুর র্যাম্প সেটা কিন্তু অলরেডি অনেক দূর হয়েছে, আর এটা হলো Dhaka Ramp. দেখুন, আমি কয়দিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম বালু ফেলছিল, কিন্তু এখন বেড অলরেডি একদম কমপ্লিট করা হয়েছে। এবং পশ্চিম প্রান্তের যে লাইন ডবল লেন সেটা দেখুন, সেটা একদম সম্পূর্ণটা একদম যেটা বক্স আন্ডারপাস থেকে একদম বগুড়া ফিলিং স্টেশন পর্যন্ত এটা একদম সম্পূর্ণভাবে রড বিছিয়েছে। তার আগে সিসি ঢালাই করেছে এবং এখন আর সিসি ঢালাই করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই প্রান্ত করেই আবার এই প্রান্তে করবে। একদম শেষ পর্যন্ত আমি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওটা শুধুমাত্র এই র্যামের ভিডিওটা দেখেই শেষ করে দিব, কারণ উত্তর পাশের যেটা রংপুর র্যাম সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। দুই পাশের প্যারাপেট ওয়াল সেটা হচ্ছে শেষের দিকে এবং মাঝখানের যে মিডিয়ান সেটাও কিন্তু প্রায় হয়ে গেছে। ফলে ওটা আর এবার দেখাবো না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে এবং এটা সম্পূর্ণটা দেখানো যাবে না। দেখুন, এটা দুই পাশে বান্ডিং দিয়েছে, মাঝখানে রডটা জুড়ে উপরে তুলে দিয়েছে। দেখুন, এই যে খাঁচা বলে যাকে, সেই খাঁচা সম্পূর্ণভাবে এটা প্লেস করা হয়েছে। আজকে রাতে বা বিকেল থেকে একদম বক্স আন্ডারপাস থেকে, মানে জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে বগুড়া ফিলিং স্টেশন পর্যন্ত শেষ পর্যন্ত এই টু লেনে দেওয়া শেষ হয়ে যাবে প্রিয় বন্ধুরা। আর এপারে কিন্তু সম্পূর্ণভাবে যেটা প্লেট সরি সম্পূর্ণভাবে যেটা বেড বেড নির্মাণ করা হয়েছে, এটা দু একদিনের মধ্যেই দিয়ে দেবে। দেখুন, আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে বক্স আন্ডারপাস পর্যন্ত যাব এবং আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এটা নাচ গার্ডেন, এই যে পুরোটার আর নাচ গার্ডেন, নাচ গার্ডেনের সামনের এই অবস্থা। প্রিয় বন্ধুরা দেখুন, এই যে প্যারাপেট ওয়াল বা প্লেট সেটা নির্মাণ করতেছে। দেখুন রড বিছিয়ে রেখেছে এবং যেটা প্লেট বলি আমি, সে প্লেটটা অলরেডি দিয়ে ফেলেছে। এত দ্রুত কাজ প্রিয় বন্ধুরা। এবং দেখুন, এই যে আমি যেটা বললাম যে আজকে ঢালাই দেবে, তার অর্ধেক কিন্তু অলরেডি গতকাল ঢালাই দিয়ে ফেলেছে। ওই যে দেখুন, আমি একটু রডের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, ক্যামেরা কেঁপে যেতে পারে, একটু কাঁপুক। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এই যে এখন দেখাই, এটা পূর্ব এবং পশ্চিম প্রান্তের পার্ট টু লেন, সেই টু লেনের ঠিক একদম প্যারাপেট ওয়াল ঘেঁষে দেখুন এটা দিয়ে ফেলেছে। কত দ্রুত হয়ে গেল। একজন বলল যে দু মাসের মধ্যে সম্পূর্ণভাবে হবে, কই কিসের দু মাস, এক মাসের মধ্যে গাড়ি চলাচল করবে। আমি আপনাদেরকে বলে দিলাম, আজকে তারিখ তারিখ লিখে রাখুন, আজকে পাঁচ জানুয়ারি রবিবার দুই হাজার পঁচিশ। প্রিয় বন্ধুরা, আপনারা মনে রাখতে পারেন, স্মরণ রাখুন, ঠিক এক মাস পর আমি আপনাদেরকে এখানে গাড়ির চলাচল দেখাতে পারি, কারণ এরকমই মনে হচ্ছে, এরকমই দ্রুত কাজ হয়ে গেল। দেখুন, আমি একদম, এটা জরুরি বিভাগ, জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের প্রধান গেট, মানে এটাই গেট। এবং তারপরে দেখুন, এই যে আন্ডারপাসের সাথে, আন্ডারপাস কিন্তু আজ র্যাম যেভাবে হেলে আসে সেইভাবে হেলে এসে শেষ হয়ে গেল প্রিয় বন্ধুরা। এবং তার সামনে যেটা করতে হয় সেটা এটা, ভাই এটার নাম কি যেন বলে আমার মনে নাই এখন, এই জায়গা এর নাম যেন কি বলে, স্ল্যাব বলছে, অ্যাপ্রন স্ল্যাব। দেখুন অনেক মোটা রড করে দিয়ে যেটা আন্ডারপাস, এবং তার সাথেই যেখানে দেবে যাওয়ার সম্ভাবনা আছে সেই সম্ভাবনাকে এই রড দিয়ে এত মোটা করে যে স্ল্যাব তৈরি করছে, অ্যাপ্রন স্ল্যাব বলছে। আমি এটার সঠিক নাম এই মুহূর্তে বলতে পারছি না, হ্যাঁ তবে অ্যাডহেয়ার বলতে পারি। অ্যাডহেয়ার মানে কাছাকাছি নিকটে লেগে থাকা, যেটা স্ল্যাব বলে সেটা। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওটা উপহার দিলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।